আপনার কাগে কান নিয়ে চলে গেল বলে আপনি দিকে তাকাবেন কানে দেখুন না আপনার সাথে যে দীর্ঘ কাল একসাথে বসবাস করে আসছি এক পাঁচিলে আমরা থাকছি আজকে এসে এসে বলে বলে দিল অধিকারী ও তোমার শত্রু আপনি শত্রু মেনে নিলেন ওকে আপনার পাশের বাড়ির লোক কি হিন্দু কে মুসলমান বিপদে পড়লে শুভেন্দু অধিকারী আগে আসবে মমতা ব্যানার্জি আগে আসবে না আপনি ছুটে যাবেন এই যে হাওড়া আগুনটা লাগিয়ে দিয়েছিল ও আগুন লাগেনি লাগানো হয়েছিল আমি বিধানসভায় বলেছিলাম কিন্তু খোঁজ নিলে দেখা যাবে যে জায়গাটায় আগুন লাগিয়েছিল আমার হিন্দু সমাজের মানুষজনের দোকান ওখানে বেশি কিন্তু আমি কিন্তু ঘরে বসে ছিলাম না আমি ছুটে এসেছিলাম এবং বিধানসভায় গিয়ে বলেছিলাম এই বিষয়টা যে যে মেন কালপিট নাম তো জানেন নাকি সবাই নামটাও সুন্দর পাড়া আর নাম দিয়ে বলেছিলাম যে ওকে গ্রেফতার করতে হবে ওই হচ্ছে নাটের গুরু কিন্তু তারপরে চিৎকারের জন্য গ্রেফতার হয়েছিল কিন্তু ওখানে লড়াইটা আপনারা ঐক্যবদ্ধভাবে করেছিলেন ওখানে সমস্ত দোকানদাররা রাস্তায় নেমে গিয়েছিল যেদেরকে এদেরকে এখানেই দোকান ফেরত দিতে হবে ওখানে কে রাম কে রহিম ভাগাভাগি করেনি ওই জন্য কিন্তু আপনারা ফেরত পেয়েছেন দোকানগুলো আর ওইটা যদি ভাবতেন ওগুলো অন্য সমাজের মানুষের দোকান বেশি পুরে চোরা বুঝে নেবে গিয়ে আপনাকে তুলে দিবে আমি ধন্যবাদ জানাই ওই সমস্ত দোকানদার ভাইদের ওরা ওইটা ভাবেনি আমরা দোকানদার আমাদের এটাই পরিচয় এবং আমাদের সাথে যারা দীর্ঘদিন এক জায়গায় ব্যবসা করছিল ওদেরকে ওখানেই দিতে হবে আর এটা কিন্তু হাওড়া হাটটা কিন্তু ওই এটা মঙ্গলা আপনার না অনেক দিনের টার্গেট জানি না কতদিন পর্যন্ত আপনারা টিকিয়ে রাখতে পারবেন হাওড়ায় শহরে অত জায়গা আর অন্য জায়গায় নাই ব্যাপারটা অনেক এটা প্রমোটিংয়ের ধান্দা আছে অ্যাকচুয়াল টার্গেটটা আজ থেকে নয় অনেক পুরো আর যে টার্গেট করছে সে সিপিএমের আমলেও চেষ্টা করেছিল সে তৃণমূলের আমলেও চেষ্টা করছে মান এক দল চেঞ্জ হচ্ছে শুধু সে জার্সি চেঞ্জ করে নিচ্ছে বুঝতে পেরেছেন তো ওটা টার্গেট ওটাই তাই সজাগ সতর্ক না থাকলে আপনাদের এই করবে তাই অনুরোধ আমার এটাই যে আপনি খেতে পাচ্ছেন না আপনার ইনকাম কমে যাচ্ছে আপনার রুজি রুটি কমে যাচ্ছে আপনার ছেলেটা উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাস করে বাড়িতে বসে আছে কাজ নাই আর আপনাকে কেউ ধর্মের নামে লাগিয়ে দিচ্ছে আপনি তার কথা লেগে যাচ্ছেন ভাবুন আপনার ছেলের ভবিষ্যৎটার কথা ভাবুন আপনার আপনার মানে আপনার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছেন স্বাস্থ্য পরিষেবা দেওয়ার সেটা কথা ভাবুন এখন হাতে কার্ড ধরিয়ে ছেড়ে দিচ্ছে মোদিজি দিচ্ছে আয়ুষ্মান ভারত আর দিদি দিচ্ছেন স্বাস্থ্য কার্ড দশ হাজার কোটি টাকা শুনে রাখুন এটা বলি শেষ করে দেবো শেষ করবো বলতে বলতে বলেই যাচ্ছি কারণ খারাপ লাগছে না তো দশ হাজার কোটি টাকার স্বাস্থ্য পরিষেবা দিয়েছে পশ্চিমবাংলার মানুষকে স্বাস্থ্যসাথী কার্ড হওয়ার পর থেকে দশ হাজার কোটি টাকা দেখুন ওদের সাথে আমাদের লড়াইটা কোন জায়গায় টুকায় ক্লিয়ার হয়ে যাবে তাহলে দশ হাজার কোটি টাকাটা ধরতে চলে গেল আর ফিরে পাওয়ার কোনো জায়গা নয় গেল কোটি টাকার মমতা ওনার নাকি পেছনে যিনি আলু বিক্রি করছেন দশ হাজার এই মন্দিরে যিনি ইনারও ট্যাক্সের টাকা আছে এখানে যিনি ডাক্তার বসে আছেন তারও ট্যাক্সের টাকা আছে আমাদের ট্যাক্সের টাকাই দশ হাজার কোটি টাকা কি হলো চলে গেল দেখ দশ হাজারের মধ্যে কত টাকা লুট হয়েছে আমি সে বিতর্কে যাব না কিন্তু ওই দশ হাজার কোটি টাকা দিয়ে সারা পশ্চিমবাংলায় দশটা জেলাতে দশটা পিজি হসপিটালের মতো হসপিটাল বানানো যেত আমাদের লড়াইটা কোন জায়গাটা বুঝতে হবে বলুন আপনারা হাওড়ার মানুষও কিন্তু কলকাতায় পিজিতে চলে যান ট্রিটমেন্ট করাতে বাঁকুড়া মাল্লা, মুর্শিদাবাদ দিনাজপুর হরিরামপুর থেকে মানুষ চলে আসে সুন্দরবন থেকে পিজি এনআরএস থেকে শুরু করে ট্রিটমেন্ট করতে ওই ধরনের বড় বড় হসপিটাল দশটা করা যেত এক হাজার কোটি টাকা করে এক একটা খরচ হচ্ছে তাহলে সারা রাজ্যে বাঁকুড়ায় একটা পিজি হসপিটালের মতো বড় হসপিটাল হতো হাওড়াতে একটা পিজি হসপিটালের মতো বড় হসপিটাল হতো মুর্শিদাবাদে একটা হতো এই ধরনের দশটা জেলাতে দশটা করতে পারতো এবার বলুন যদি দশটা বড় হসপিটাল হতো ওখানকার চাষি বসি গরিব মানুষকে আর টাকা খরচ করে কলকাতায় আসতে হতো শুধু কলকাতার বাবুদের জন্য কলকাতার মার্কেটকে বড় করে রাখার জন্য গ্রামের মানুষগুলোকে শোষণ করছে আর সাতশো সাথী কার্ডের মধ্যে টাকা লুট হচ্ছে তাই বন্ধুগণ এই লড়াই আমাদের যে আপনি স্বাস্থ্য সাথী কার্ড না দিয়ে বড় স্বাস্থ্য কেন্দ্র বানিয়ে দিন সরকারি স্বাস্থ্য কেন্দ্র বাড়ি ধরে লাইফ তো বছরের পর বছর এক দেড়শো দুশো বছর ধরে চলবে তা না করে আপনাকে কার্ড ধরিয়ে দিচ্ছে দায়িত্ব তারা ঝেড়ে ফেলতে চাইছে তো আমাদেরকে যদি এটার মধ্যেই আপনারা যান কালকে কোনো সরকারি বন্ধ করে দেয় যে এই স্কিমটা সরকারের ক্ষতি হচ্ছে তাহলে কোথায় যাবেন সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলো ধ্বংস হচ্ছে এদিকে কার্ড এসে বন্ধ করে দিল পাবলিক কোথায় যাবে অ্যাপ্রিলতে ছুটতে হবে নারায়ণাতে ছুটতে হবে সব বেসরকারি যেগুলো আছে আরও যেগুলো আছে সেগুলোতে ছুটতে হবে পকটটা কার কাটা যাবে যে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানদের মারছে আর কেউ যদি নারের বের আল্লাহ একবার ধর্মের মানুষকে ডিস্টার্ব করছে কেউ যদি করে থাকে দুটোই বলছি তাদের কিন্তু পকট কাটবে যে মোদীকে ভগবান বলছে তারও পকট কাটবে আর যে মমতাকে মাসিয়া মনে করছে তারও কিন্তু পকট কাটবে তাই আমি আপনাদের বলবো একটু ভাবা চিনতে কাউকে মাসিয়া বলুন ভেবে চিনতে কাউকে ভগবানের জায়গায় বসান গেরুয়া পোশাক দেখেই সবাই স্বামীজি হয়ে যাবে এটা ভাবা কিন্তু ভুল গেরুয়া পোশাককে অবশ্যই সম্মান দিই ত্যাগের প্রতীক তবে সবাই যে স্বামীজি হয়ে যাবে গেরুয়া পোশাক পরে এটা ভাববেন না এটা কি আপনাকে দেখে নিতে হবে ঠিক আবার দাঁড়ি টুপি দেখে যেন সবাই পায়গম্বর হজরুল মোহাম্মদ ইসলামের সঠিক অনুসারী এটাও যেন কেউ ভেবে নাই আজকে দাঁড়ি টুপি রেখেও কিন্তু সমান তালে চিঠিংবাজি করে যাচ্ছে আর গেরুয়া পোশাক পরে ত্যাগের পোশাকে ভোগের পোশাকে পরিণত করতে চাইছে তাই আমাদের লক্ষ্য কি হবে যারা গেরুয়া পোশাক পরে আর যারা দাঁড়িয়ে টুপি রেখে মানুষকে বিভ্রান্ত করবে তাদের বিরুদ্ধে আমরা একসাথে স্বামীজির ভক্ত হজরত মোহাম্মদ আসলামের ভক্ত এক ঐক্যবদ্ধ হয়ে ওই বেশি গেরুয়াদেরকে ওই দাড়ি দাঁড়িয়ে টুপিওয়ালাদের বিরুদ্ধে লড়তে হবে পারবেন তো নাকি না আপনি বলবেন আমি গেরুয়া ভক্ত ও গেরুয়াকে বলবো না আমি দাঁড়ি টুপি ভক্ত ওই দাঁড়ি টুপি বিরুদ্ধে বলবো না এই করবেন নাকি এই করলে সমাজ ধ্বংস হয়ে যাবে অন্যায়কে অন্যায় যে করছে তাকে সেই অন্যায় কারি হিসাবেই আপনি দেখুন তার বাইরে আর কারো কোনো পরিচয় নেই দেখুন আবারও শেষ করছি আমরা ভুলে গেলে চলবেন আমার তিলোত্তমার বোনকে তিলোত্তমা বোন খুন হয়েছে আমাদের জন্য অন্যায় হতো অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য তাই তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে যতদিন না ইনসাফ পাচ্ছে আমাদের লড়াই লড়ে যেতে হবে বাজারে ঘাটে যে যেখানেই থাকুন না কেন চর্চা করতে থাকুন আলু দিচ্ছেন রেশন দিচ্ছেন ভ্যান চালাচ্ছেন বাস চালাচ্ছেন ডক্টরি করছেন পেশেন্ট দেখছেন টিচার যে আর যে ফিল্ডে তিনি আছেন না কেন মাঝে মধ্যেই সামনে যে লোক পাবেন ভাই তিলোত্তমা কিন্তু আবি তাকে ইনসাফ নেই মিলা উনকে ইনসাফ মিলনা চাইয়ে এই চর্চা আমাদেরকে কিন্তু করতে হবে তাহলে সরকার বাধ্য হবে সিবিআই সব যারা আছে তারা বাধ্য হবে বিচার দিতে আর যদি না হয় যদি না ইনসাফ পায় এখানে বলে যাচ্ছি রেকর্ড করে রাখুন আপনার বাড়িতেও কিন্তু মহিলারা আছে প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে এই যারা নরখাদক যারা মনের মধ্যে এই শৈতানি যাদের আছে তারা কিন্তু আরো সাহস পাবে আর তিলোত্তমার সাথে যারা অন্যায় করেছে তাদের আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে পারি যাদের মনের মধ্যে খারাপ ধারণা আছে ও মনের মধ্যে আগুন লাগিয়ে দেবে মনের মধ্যে কবর দিয়ে দেবে আপনার ইচ্ছা হচ্ছে আপনি সম্পত্তিটা অফ করবেন দান করবেন যে দান করবে বা ওয়াকাফ করবে তাকে বলা হয় ওয়াকিফ আপনি এসে ওয়াকাফ বোর্ডকে বললেন যে আমার এই সম্পত্তিটা আছে দু ধরনের করা যায় একটা আল্লাহর নামে আর একটা বংশ পরম্পরাতে যে আমি আমার সম্পত্তি আছে আছে কি এখানে পাঁচটা দোকান মার্কেটে আমার পাঁচ ছেলের নামে ওয়াক করে যাচ্ছি কেন ওয়াক করে যাচ্ছি আমার অবর্তমানে ছেলেরা জায়গাটার বিক্রি করতে পারবে না তাহলে তার ছেলে তার ছেলেটা থেকে ফায়দা পাবে আর যদি এমনি ছেলে যায় ছেলে যদি বিক্রি করে দেয় গেল সেই জন্য ওয়াক করে যাচ্ছে ওয়াক বোর্ড এটা দেখভাল করবে যখন চিঠি লিখলো ওয়াক বোর্ডকে বোর্ড সার্ভে কমিশনারকে দিয়ে কমিশন করবে নিজে থেকে করতে পারে না ওয়াক বোর্ডের সার্ভে কমিশনারকে দিয়ে কমিশন করবে এটা সত্যি কি মিথ্যা কাগজপত্র সব চেক করার পরে সঠিক হলে সার্ভে কমিশনার রিপোর্ট জমা করবে ওয়াক বোর্ডকে তারপরে ওয়াক এনরোল হবে এত প্রসেস আর সম্পূর্ণ এটাকে মিথ্যাচার করা হচ্ছে আর এটা দিয়ে আমাদের সমাজের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে কোনো দিন যদি সুযোগ পাই বিস্তারিত ওয়াকাফ নিয়ে বলবো এখন এতটুকুই কথা বলি পরিশেষে বলবো যে টোটোওয়ালা অটোওয়ালা যারা আছে তাদের ওপরে যেন বেশি অত্যাচার শাসকের হচ্ছে যারা লরি নিয়ে বড় বড় দশ টাকা ষোলো চাকা আঠেরো টাকা লরি নিচ্ছে তাদের ওপরে অত অত্যাচার নয় টোটোওয়ালা দিনে তিনশো টাকা ইনকাম করে তার উপরে বেশি চাপ আমরা এদের জন্য আগামী দিনে প্রয়োজনে রাস্তায় নামবো এদের উপরে এই ধরনের তোলা তোলা বন্ধ করার জন্য আমরা লড়াই এদের সাথে থাকবো কোনো তোলাবাজি চলবে না কোনো অন্যায় চলবে না এ সকালে উঠবে এ যা ইনকাম করবে সম্পূর্ণটা যাতে ঘরে নিয়ে যেতে পারে তার লড়াই আমরা নামবো প্রয়োজনে ভাই অনেক কথা বললাম সকলে ভালো থাকবেন